ভাড়া বাড়ি। শৈশব কাটিয়ে বাপের বাড়িতে আমি এখন পর, বদলে গিয়েছে সব আজ, তাই তো যাযাবর। কত কত মানুষজন, কত কত গাড়ি, শেষমেশ বদল হচ্ছে শুধু ভাড়া বাড়ি। শ্রেষ্ঠ খাবার যখন ভাত ডাল আলুর ভর্তা, অহংকারে ভরপুর তখন ভাড়া বাড়ির কর্তা। কিছু না করেও অনায়াসে থেকে যায় মাসের পর মাস, হুকুম দিয়ে তামাশা দেখে, ভাবে আমরা যেন তাদের দাস। অসীম গরমে যখন শরীর মন নাজেহাল, এসির বাতাস ও ঠান্ডা জলে তাদের মন মাতাল। কাঁপানো ঠান্ডায় যখন শরীর করে থরথর, হিটারের জন্য কারেন্ট হয় তাদের চরচর। একদিন রান্না করে তারা 3 দিন খায়, এত টাকা কামাই করে কোথায় যে যায়। ভাড়াটে হয়ে প্রতি মাসে ভাড়া দিয়েও দিন কাটাই আনন্দে, মালিক হয়েও সারা মাসে ঝগড়া করে চলে তাদের সানন্দে।